দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত জামায়াত নেতৃত্বাধীন জোটে যোগ দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলীয় সূত্র বলছে, এই জোটে যুক্ত হওয়ার শর্ত হিসাবে এনসিপিকে তিরিশ থেকে চল্লিশটি আসন ছাড় দেওয়ার বিষয়ে প্রাথমিক সমঝোতা হয়েছে। এছাড়া নাহিদ ইসলামকে জোটের মুখপাত্র হিসাবে সামনে আনার বিষয়টিও আলোচনায় রয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই দলটি জামায়াত জোটে যুক্ত হওয়ায় রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন হিসাব। যদিও এই সিদ্ধান্তের আগে এনসিপির ভেতরেই ছিল তীব্র মতভেদ। দলের অন্তত তিরিশ জন নেতা জামায়াতের সঙ্গে দ্রুত জোটবদ্ধ হওয়ার বিষয়ে আপত্তি জানিয়েছিলেন। এমনকি এই সিদ্ধান্তের বিরোধিতা করে দল থেকে পদত্যাগ করেন তাসনিম জারার মতো পরিচিত নেত্রী। তবে শেষ পর্যন্ত দলের একশো চুরাশি জন নেতা জামায়াত জোটে যোগ দেওয়ার পক্ষেই সমর্থন জানান। আর এখানেই থেমে নেই চমক। শুধু এনসিপি নয়, AB party, Labour Party, J S D এমনকি কর্নেল অলির নেতৃত্বাধীন এলডিপিও জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হতে পারে এমন জোরালো সম্ভাবনার কথা উঠেছে। এর ফলে আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোট সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তিতে পরিণত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে জোটের দিক থেকে বিএনপি তুলনামূলকভাবে দুর্বল অবস্থানে, কারণ বিএনপির শরিক জোটের অনেক গুরুত্বপূর্ণ নেতা নিজেদের দল বিলুপ্ত করে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। সব মিলিয়ে ইসলামী দলগুলোর পাশাপাশি বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক দল যুক্ত হওয়ায় জামায়াত জোট এখন সবচেয়ে প্রভাবশালী বলেই ধরা হচ্ছে। এই জোট সরকার গঠন করতে না পারলেও সংসদের শক্ত বিরোধী দল হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে, এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। তবে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, এতগুলো দলকে আসন দিতে গিয়ে জামায়াত নিজে কতটা ছাড় দিতে পারবে এবং এতে তাদের মোট ভোট ও প্রতিনিধিত্ব কতটা প্রভাবিত হবে, সেটাই এখন দেখার বিষয়।